এবছর শুভ বুদ্ধ পূর্ণিমা 22শে মে। বিশ্বের বৌদ্ধদের জন্য এক মহাপবিত্র ও সবচেয়ে বড় উৎসবের দিন। বৈশাখী পূর্ণিমার পুণ্যতিথিতে তথাগত সম্যক সম্বুদ্ধের জীবনের ত্রিস্মৃতি বিজড়িত এই মহোৎসবের দিনকে ধর্মীয় ও সামাজিক প্রথায় উদযাপনের ব্যাপক প্রস্তুতি থাকে বিশ্বের প্রতিটি বৌদ্ধের ঘরে, বৌদ্ধ মন্দির ও উপাসনালয়ে। আজ থেকে 2000 বছর আগে ভারতবর্ষের হিমালয়ের পাদদেশে বৈশাখী পূর্ণিমার পুণ্যস্নাত এই দিনে রাজ ঐশ্বর্যে বিত্তবৈভবে কপিলাবস্তুর রাজপুত্র হিসেবে আলোক সামান্য এক শিশুর জন্ম হয়। রাজা শুদ্ধোদন পুত্রের নাম রাখেন সিদ্ধার্থ গৌতম। যৌবনের প্রারম্ভে নগর পরিভ্রমণে জরা ব্যাধি মৃত্যুর বাস্তব চিত্র দেখে রাজনন্দন শিহরিত হলেন। এই জাগতিক দুঃখ কষ্টের চিরন্তন সত্যের অনিবার্য রূপ তার মনকে ভীষণভাবে নাড়া দিল। একদিন গভীর রাতে নিজ রাজ্যে মা বাবা, স্ত্রী সন্তান ছেড়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়লেন জন্ম জরা ব্যাধি মৃত্যুর রহস্যের সন্ধানে। দীর্ঘ পথ পরিক্রমায় বহু সাধক সাধু সন্ন্যাসীর সান্নিধ্যে এসেও বাঞ্ছিত প্রশ্নের উত্তর খুঁজে পেলেন না। অবশেষে ভারতের বিহার রাজ্যের গয়ার নৈরঞ্জনা নদীর কূল বেষ্টিত সবুজ অরণ্যে অশ্বত্থ বৃক্ষের নিচে বিশ্বজগতে জন্ম, জরা, ব্যাধি, মৃত্যুর হাত থেকে মানুষের মুক্তির পথ অন্বেষণে দীর্ঘ 6 বছর কঠোর সাধনার মাধ্যমে বুদ্ধত্ব লাভ করলেন, হলেন মহাজ্ঞানী সম্যক সম্বুদ্ধ। সেই দিন ছিল বৈশাখী পূর্ণিমার পুণ্যতিথি। কঠোর ধ্যান সাধনায় লব্ধ জ্ঞানের মাধ্যমে জগতের অনিত্যতা সম্পর্কে তিনি সম্যকরূপে জ্ঞাত হলেন। পরে ভিক্ষু সংঘের মধ্যে অনেকবার তথাগত সম্যক সম্বুদ্ধ বলেছেন, এই সংসার থেকে মুক্তি লাভ করতে গেলে নির্বাণ বা পরম নিবৃত্তি লাভই একান্ত সুখ। মানুষের সব দুঃখের মূলে রয়েছে অবিদ্যা, তৃষ্ণা ও মায়ার বন্ধন। তৃষ্ণার ফলে মানুষ জন্ম জন্মান্তরের আবর্তে ঘুরে বেড়ায়, পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে, সেটা আরও দুঃখজনক। জরা, ব্যাধি, মৃত্যু, প্রিয়জন বিয়োগ ও অপ্রিয় সংযোগ প্রভৃতি দুঃখে পরিপূর্ণ এই জগৎ সংসার। বলা যায়, এই জগৎ দুঃখময়। এখানে সুখ বা আনন্দের স্থায়িত্ব কোথায়? এই জন্য বুদ্ধ সমস্ত তৃষ্ণার মূলে কুঠারাঘাত করে নির্বাণ শান্তি লাভের কথা বলেছেন।
বৌদ্ধ দর্শন ও চেতনার মূল কথা হল ত্যাগ ও সংযম। ত্যাগের স্বাভাবিক পরিণতিতেই আসে সংযম। দেহে, মনে, কথায় ও কাজে যখন এই ত্যাগ ও সংযমের সমন্বয় ঘটে, তখনই মনের মধ্যে ব্রহ্মচেতনা জাগ্রত হয়। জগতের অনিত্যতার রূপ তখন উপেক্ষা পারমিতে রূপান্তরিত হয়। কায় মনোবাক্যে, চিন্তায় চেতনায় যখন বিমুক্তি ভাব উদয় হবে, তখনই নির্বাণের পথ প্রশস্ত হবে। সংযমের অপূর্ব মহিমা বৌদ্ধ ও বৌদ্ধ ভিক্ষুদের জীবনধারা দেখলেই বোঝা যায়। এই সংযম থেকেই সর্বত্যাগী গৈরিক সৌন্দর্যবোধের প্রকাশ। মানুষের আত্মশক্তিকেই বৌদ্ধ দর্শনে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। বৌদ্ধ ধর্মে বলা আছে, কর্মই ধর্ম। কর্মে ও প্রয়াসে যার উপর সুবিবেকের নিয়ন্ত্রণ থাকে, সেই আত্মশক্তিতে বলীয়ান হয়। যুদ্ধে হাজারো মানুষকে জয় না করে যিনি কেবল নিজেকে জয় করেন, তিনি সর্বশ্রেষ্ঠ সংগ্রাম জয়ী। আত্মজয়ের এই মহিমা যে ব্যক্তি বিশেষের মধ্যে প্রবল, তিনি অনায়াসে অনেকে অন্যকে অহিংসা, করুণা, মায়া মমতায় মৈত্রীর নির্মল পরশে জয় করতে সক্ষম হন। বুদ্ধ মানুষের কর্মের মধ্যেই মানবতার শ্রেষ্ঠ মহিমা উপলব্ধি করতেন। অন্য ধর্মের সঙ্গে বৌদ্ধ ধর্মের এখানেই তফাৎ। অন্য ধর্ম ও দর্শনে যেখানে ঈশ্বরের কৃতিত্ব ও মহিমাকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে, বুদ্ধ সেখানে মানুষের আত্মশক্তি ও বিকাশ ক্ষমতাকেই দিয়েছেন সর্বাধিক মর্যাদা। তার মতে, মানুষ আত্মশক্তির বলেই পূর্ণতা লাভ করতে পারে। এর জন্য ঐশ্বরিক করুণা বা সহায়তার প্রয়োজন হয় না। বুদ্ধের জীবনে বিভিন্ন ক্ষেত্রে মৈত্রী, করুণা সম্পর্কে